জনগণের হয়রানি চাই না, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। আমাদের সংবিধানের উনত্রিশ ধারায় বলা আছে প্রতিটি পদের সমতাকরণ করতে হবে। আমি একজন Bangladesh এর নাগরিক, আমি চাই আমার অধিকার ফিরিয়ে পেতে।
ইসলাম ভাই। আচ্ছা আচ্ছা। ইসলাম ভাই।
আমাদের হাইকোর্ট থেকে বাউন্ন একান্ন বাউন্ন একান্ন নম্বর আমাদের রিট রিটে আমাদের রায় হয়েছে। আমাদের রায় হাইকোর্টে বলা হয়েছে যে তাদের দাবি যৌক্তিক এবং তাদেরকে সকলকে দশম গ্রেড দেওয়া হোক। কিন্তু এখন পর্যন্ত আমাদের মন্ত্রণালয়ের বিভিন্ন অজুহাতে তাদেরকে বিভিন্ন ইয়াতে আমাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। বিধায় আমরা আজকে অর্ধ দিবস কর্মবিরতি পালন করছি। আমরা জনগণের হয়রানি চাই না, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। আমাদের সংবিধানের উনত্রিশ ধারায় বলা আছে প্রতিটি পদের সমতাকরণ করতে হবে। আমি একজন Bangladesh এর নাগরিক, আমি চাই আমার অধিকার ফিরিয়ে পেতে।
ঠিক আছে।